বকাবকি তো করতে পারবো না। এই এক নম্বর দুই নম্বর এই দুইটা গরু যদি কোনো ভাই নেয় তার জীবনে আর গরু কিনা না, আর দুইটা গরু পারলে তার
হ্যাঁ। এ- এ- এগুলো এগুলো আজারের কথা।
না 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 না, চারটা গরু না কিনে আর দুইটা গরু পালবো তাতে না।
হ্যাঁ? আচ্ছা।
এই যে গরু এর দুইটা গায়ে থাকলে দুইটা গায়ের সাথে দুইটা বাচ্চা থাকবো, দুইটা গরু পঞ্চাশ লিটার ষাট লিটার দুধ দেবো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
মনে করেন একবারে গ্যারান্টি পঞ্চাশের নিচে হলে দুইটা গরু হ্যাঁ রাখবো না।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এটা গত বিয়ানো তেইশটা চব্বিশটা দুধও দিছে, তেইশটা চব্বিশটা দুধও দিছে, কিন্তু এই বিয়ানে আশা করছি আমি পঁচিশের উপরে থাকবো।
আচ্ছা। আচ্ছা। পঁচিশ হবে?
হ্যাঁ, কোনো ভাই যদি আমার কোনো পরিচিত লোক থাকে নেই, দরকার হলে একশো টাকাও লাগবো না।
হ্যাঁ। আচ্ছা।
যদি মনে করেন দুধ হয় তাহলে টাকা দিব, দুধ না হলে টাকা দিব। পঁচিশ ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
গ্যারান্টি না তো, গ্যারান্টি না, গ্যারান্টি কত?
পঁচিশের নিচে হলে হ্যাঁ গুঁড়ো দিব আমাদের, সাফা কথা।
আচ্ছা।
পঁচিশের নিচে হইব না, পঁচিশের উপরে থাকবো।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ মাহবুবের খামারে, মাহবুব ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ সংগ্রহ দেখতে পাচ্ছি আমরা। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি আমরা। এই গাভী কটা সম্পর্কে জাত, মান এবং দুধের রেকর্ড সম্পর্কে এবং আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। অসাধারণ সংগ্রহ মাশাআল্লাহ। আপনারা জেনে থাকেন যে মাহবুব ভাই বরাবরই খুব সুন্দর সুন্দর সংগ্রহ করে থাকেন মাশাআল্লাহ, আর আজও তার ব্যতিক্রম না। আমরা এই গাভী কটা সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন আমরা কথা বলি
ওই শাহিন
মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে অনেক ভালো।
আহ, বেশ কিছুদিন পর আবার চলে এলাম।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ এই সপ্তাহের কয়টি সংগ্রহ রয়েছে?
সংগ্রহ আছে ভাই অনেক গরু, কিন্তু দেখামো বর্তমান চারটা।
চারটা দেখাবেন মাত্র।
হ্যাঁ হ্যাঁ, গাভী আছে অনেক গাভী, গাভী আছে
গাভী তো দেখতেছি খামার ভরা, চারটি কেন মাত্র?
চারটি গাভী দেখাম ভাই। এত গাভী দেখবার গেলে মানুষের সময় নষ্ট হয়, এই জন্য কই গেছে চারটি দেখাই।
আচ্ছা
তারপরে যদি কোনো ভাইয়ের ভালো লাগে ফোনে মোবাইলের মাধ্যমে দেখাই পারো, এই জন্য।
আচ্ছা আচ্ছা। তার মানে এই যে চারটি দেখতেছি এই চারটি দেখাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই চারটি দেখাম।
আচ্ছা, তো এখন কি অবস্থা, মানে সর্বোপরি কেমন আছেন আসলে?
আমার এখানে তো ভাই যে গাভী আছে সব ভালো মানের গাভী, সব মানে কিছু হয়তো দুই দাঁত হয়েছে আর কিছু দাঁতে নাই, এই মানের গাভী।
হুম। আচ্ছা
আমি আবার ওই বয়স্ক গরুটারে কম পছন্দ করি। আর যে কোনো ভাই যদি কিনে নেয় তারও কয়ে দেয় যে ভাই প্রথম বিয়ান বা দাঁত হয় নাই বা দুই দাঁত এই টাইপের গরু কিনবেন, সেগুলা আপনি মার খাবেন না বা সেগুলো ধরা খাবেন না।
আচ্ছা, আমরা এটা বিস্তারিত পরে জানবো।
হ্যাঁ,
তারপরে যাতে মানে ভালো কিনা সেগুলো আসলে বাস্তবেই মানুষ দেখে দেখে বুঝতে পারবে।
যাতে মানে ভালো ভাই আমি কইলে কাজ হইব না, দশ দশজন কইলে কাজ হইব।
সেটাই সেটাই, হ্যাঁ।
দশজনে যদি কয় যে না মাহবুব ভাইয়ের গরু ভালো, এইটা হলো ভালো, আমি ভাই ভালো কইলে কাম হইব না।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমরা আমরা কোন দিক থেকে দেখাবো বলেন তো? শুরু করবো ওদিকে যাব।
হ্যাঁ, এই সাইডে কেন আসেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক চলুন আমরা এদিক থেকে শুরু করি, তার মানে এটা দিয়ে শুরু করব। এটা এক নাম্বার, এক নাম্বার গাভীতে এটা সম্পর্কে একটু বলবেন বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ, এটাই এক নম্বরে দেন। এটা ভাই একটা বিয়ান দিছে, একটা বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান হবে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, টাইম আছে আপনার আঠারো দিন বা বিশ দিন প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা,
এটা গত বিয়ানও তেইশটা চব্বিশটা দুধও দিছে, তেইশটা চব্বিশটা দুধও দিছে, কিন্তু এই বিয়ানে আশা করছি আমি পঁচিশের উপরে থাকবো।
আচ্ছা, পঁচিশ হবে।
হ্যাঁ, কোনো ভাই যদি আমার কোনো পরিচিত লোক থাকে নেই, দরকার হলে একশো টাকাও লাগবো না।
হ্যাঁ, আচ্ছা
যদি মনে করেন দুধ হয় তাহলে টাকা দিব, দুধ না হলে টাকা দিব না, সাফা কথা।
আচ্ছা, না গাভীর জাতমান দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ
একবারে একশো একশো ভাই, যাতে মানের মধ্যে আমি কই আমার জিনিস হয়তো সবাই কইবে যে আমারটা ভালো আমারটা ভালো, হ্যাঁ, কিন্তু এর মাঝে এটার টাইম বাকি আছে বিশ দিন মতো।
একশো একশো। আমরা আমরা একটু ওলানটা যদি দেখি, এটা কতদিন বাকি আছে বললেন? বিশ দিন। তাহলে তো ওলানের শেপ এখনো আসে নাই,
হুম, না এখনো আসে না। ওর উলান এক সপ্তাহ আগে হলে ওর উলান আসে।
এক সপ্তাহ আগে
হ্যাঁ, ওর উলান আসবে হলে এক সপ্তাহ আগে।
মাশাআল্লাহ। তারপরে জায়গা রয়েছে, লুজ আছে।
দেখেন না উলানের সাইজ, জায়গা রয়েছে অনেক, কিন্তু গরু অনেক ভালো জাতের গরু। ওই দেন না যে দেখে দেবেন দাও, খুব ভালো মানের গরু।
হুম, ভালো মানের গরু মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে যে জাতমান ভালো আছে।
হ্যাঁ,
কয় দাঁত, কয় দাঁত দাঁত হয়েছে?
একবারে নাম্বারই গরু।
কয় দাঁত?
এটা দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে না মাশাআল্লাহ।
হুম,
তার মানে এই বিয়ে আপনি বলতেছেন যে দুধ আহ
পঁচিশের উপরে থাকবো।
পঁচিশের উপরে থাকবে।
হ্যাঁ,
আমরা যদি পঁচিশ ধরি সেটা আসলে পঁচিশ প্লাস হলে, হ্যাঁ
তারপরে ভাই একটা গরু দুই কেজি কম কয় ভালো।
কম বলা ভালো। তার মানে
হ্যাঁ, সাতাশ হলে পঁচিশ করে দিব, পঁচিশ হলে তেইশ করে দিব, সমস্যা নাই ভাই।
আচ্ছা, তা সেটা কম বলাটাই বেটার আসলে।
দুই, হ্যাঁ হ্যাঁ,
তা এটা যদি দাম জিজ্ঞেস করি আপনি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই কোনো ভাই যদি নেয় তাহলে আমি ফোনের মাধ্যমে তার সাথে বলবো।
হুম, ফোনে বলবেন,
হ্যাঁ, ফোনের মাধ্যমে তার সাথে আমি বলবো যে ভাই এত দাম, এত চাইছি, এত দেন।
কিন্তু একটু আইডিয়া দেওয়া যায় না যে এরকম হতে পারে?
আইডিয়া দিলে ভাই অনেক মানুষ আছে, অনেক বড় গরু তো এগুলা, অনেক মানুষ আছে মানে গরুর দামে অ্যাডজাস্ট করা পারে না। ওই যে পাবনার গরু দেখায় ভারী ভারী উলানালা, ওই কিনে আনে কয় ভাই দুই লাখ তিরিশ দিয়ে গরু আনছি, বিশের বাইশের পঁচিশের দুধ হবো, বাড়িতে না দুধ হয় চারশো পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আমার গরু আল্লাহর রহমতে আমি সাঁইত্রিশ বছর ধরে গরুর ব্যবসা করি, আমার গরু তো ওই সমস্ত কোনো রেকর্ড নাই।
হুম, আচ্ছা,
আমার গরু নিয়ে দুই কেজি পারবো কমবো না ইনশাল্লাহ।
কমবে না।
না, গরুর জগতে গরু চিনা, গরু লালন পালন করি, গরু চিনা।
আচ্ছা, হুম,
আমার গরু কোনোদিন দাঁড় বানাতে লাগে না। আমি গরুর বান দেখলেও ঠাওয়ার পাই যে এই গরুর দাঁড় ভালো হবে, এই গরুর দাঁড় ভালো হবে না, এই গরু দুধ দিব, এই গরু দুধ দিব না।
আচ্ছা। তাহলে এক নম্বরটা দর্শক আপনারা ফোনে জেনে নেবেন, ফোন করে জেনে নেবেন যে কেমন দাম আশা করতেছেন।
হ্যাঁ,
আর দুধের পরিমাণ তো জানলেন, জাতমান জানলেন। আমরা দুই নাম্বারটা দেখবো মাশাআল্লাহ। তো দুই নাম্বার গাভীটা আহ আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি। এটা কোন জাত?
দুই নম্বর গাবিটা তো ভাই এটার কোনো তুলনা হয় না। মানে এটা হলো যে কইছে না যে একশো জন ছাত্র থাকলে একজন থাকে মাস্টার, তো ও মানে এক হাজার গাভী থাকলে একজন হলো হ্যাঁ মাস্টার।
হ্যাঁ। আচ্ছা,
ও হলো মনে করেন গরুর জগতে মাস্টার, ও গরুর জগতে ওর জেনে যেটা দরকার আল্লাহ হেনে হেনে দিছে।
যেমন কি দিয়েছে বলেন তো?
যেমন কি মনে করেন মাথার শেপটা, যেমন কি মাথার কানটা, সিঙ্গাটা, থুতনাটা, মাথাটা একটু ছোট্ট গেছু হলের মতো, পাছাটা অনেক চৌড়া, অনেক চৌড়া, পাছাটা অনেক চৌড়া, চার জায়গায় চারটা বান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, একটু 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 দেখাই। হ্যাঁ, চওড়া। আচ্ছা আচ্ছা, বান বানগুলো
হ্যাঁ, চার জায়গায় চারটা বান, এই যে দেখেন না, একবারে ঠান্ডা, মানে কিচ্ছু করবো না, কিছুই করবো না, একবারে ঠান্ডা, ওলানোর জায়গা আছে অনেক।
হ্যাঁ সুন্দর আছে বাটগুলো। হ্যাঁ, এটা কি প্রথম বাচ্চা দেবে?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
কতদিন বাকি আছে?
এটা বাকি আছে ভাই আপনার আঠারো দিন বা বিশ দিন এরকম লাগবো।
বিশ দিন। এটা কি সব ফ্রিজিয়ান নাকি কোনো মিক্স আছে?
না না, এটার মধ্যে মনে করেন যে ওই যে ফিজিয়ান তো ভাই সবগুলাই, কিন্তু এর মধ্যে ভালো মানের বা কম মানের আছে।
হ্যাঁ।
সবাই তো খালি কয় আমারটা ভালো, আমারটা ভালো।
আচ্ছা। হ্যাঁ,
এর মধ্যে দর্শকের আবার পয়সা নিতে হবে যে কোনটা ভালো, খালি
কিন্তু একটা জিনিস হল নিজের ঢোল সবাই পিটায় আসে।
সবাই পিটায় যে আমারটা ভালো, কিন্তু দর্শকের যেটা কইবে, দশজনে যেটা ভালো কইবে ওইটা হলো ভালো।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, না দশ জনের মধ্যে তারপরে তো জাতমান দেখতে হবে, দেখতে হবে।
কিন্তু আমারটা তার মধ্যে জাতমান দেখে নিতে হবে। এই গরুটা ভাই দেখি না কোনোদিন গরু আছে নাও পালছে, হ্যাঁ ও কইব না গরু জাতে মানে ভালো।
হুম। আচ্ছা।
ওর যে রেকর্ড, ওর মায়ের বা ওর বোনের বা ওর ইয়ে, ওর রেকর্ড ভালো।
হ্যাঁ, ওর মায়ের রেকর্ড কেমন?
ওর ওর মায়ের রেকর্ড তো মনে হয় পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ দিছে।
তাহলে ওর কেমন হইতে পারে?
ওর প্রথম ইয়েতে ভাই ওই পঁয়ত্রিশ ছত্রিশ দুধ হইব না, প্রথম ইয়ে হয়তো আমার টার্গেট পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ মানে টার্গেট, গ্যারান্টি না তো?
টার্গেট পঁচিশ ছাব্বিশ লিটার দুধ। ওর ওর গ্যারান্টি একবারে গ্যারান্টি পঁচিশের নিচে হইলে হ্যাঁ গুরুত্ব দিব আমাদের, সাফা কথা।
গ্যারান্টি না, গ্যারান্টি কত? আচ্ছা
পঁচিশের নিচে হইব না, পঁচিশের উপরে থাকবো।
আচ্ছা, তাহলে এর দাম কেমন আশা করতেছেন?
এটার এটার দাম ভাই আমি ফোনে বলবো, এটার দাম ভাই না, এটা এমনি বলবো না।
হ্যাঁ, এটাও বলবেন না, পাবলিক কিন্তু বকাবকি করবে পরে।
কোনো ভাই যদি না বকাবকি তো করতে পারবো না, এই এক নম্বর দুই নম্বর এই দুইটা গরু যদি কোনো ভাই নেয়, তার জীবনে আর গরু কিনা না, আর দুইটা গরু পারলে তার যথেষ্ট।
হ্যাঁ, এগুলো এগুলো আজারের কথা।
না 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 না, চারটা গরু না কিনে আর দুইটা গরু পালবো, তাতে না।
হ্যাঁ, আচ্ছা।
এই যে গরু, এর দুইটা গায়ে থাকলে দুইটা গায়ের সাথে দুইটা বাচ্চা থাকবো, দুইটা গরু পঞ্চাশ লিটার ষাট লিটার দুধ দেবো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
মনে করেন একবারে গ্যারান্টি পঞ্চাশের নিচে হলে দুইটা গরু হ্যাঁ রাখবো না, পঞ্চাশ পঞ্চাশ লিটার দুধ।
আচ্ছা, তার মানে তাহলে এটার দাম বলবেন না।
না ভাই, এটার দাম আমি বলবো না।
তাহলে দর্শক এক দুই দাম জেনে নেবেন।
এগুলার দাম কোনো ভাই যদি পছন্দ করে আইসা হয়তো দামাদামি আইতাও এনে হ দামাদামি করে হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা হ্যাঁ।
কথা বলছেন?
আচ্ছা আচ্ছা দর্শক এক আর দুই সম্পর্কে জানলাম, এবার তিন নাম্বারটা সম্পর্কে জানবো। তো দুটো গরুর দাম আপনারা ফোনে জেনে নেবেন।
দেখি আমাকে যাও, গামছা না, গামছা নিয়ে মুছো।
আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বারটা এটা, এটাও চমৎকার আরেকটি গাভী। এটা তো বাচ্চা সহ না?
হ্যাঁ, এটা বাচ্চা সহ।
বাচ্চা সহ। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে না দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা এখনো দাঁত নাই ভাই।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
না, আমার এনে মনে করেন এই পাঁচটা গরুই দাঁতে নাই, ওই একটা গরু খালি দুইটা দাঁত পড়ছে।
মাশাআল্লাহ। তবে এইটার ফিজিক্যালি বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক চমৎকার। কি বাচ্চা ওর সাথে?
এটা সব দিকে ভাই, এটা যে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, এটা আর একটা গরু যদি খালি অবস্থায় একজন এইভাবে রাখে, তারপরও দেখা যাচ্ছে যে দুই লক্ষ টাকার মাংস আছে ওর শরীরে।
হ্যাঁ, দুই লক্ষ টাকা।
হ্যাঁ, ও এখনো মোটামুটি যা আছে পরে আষ্ট মনের উপরে।
কতখানি ওয়েট হতে পারে? আচ্ছা, বাচ্চা দিল কবে?
বাচ্চা দিছে আজকে এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে তো ওলানের শেপ এখনো আসে নাই পরিপূর্ণ।
এখনো পুরে আসে না। তারপর সকালে তো দোয়ান হয়েছে, সকালে আজকে মনে করেন সাড়ে এগারোশের দুধ হয়েছে।
কতটুক পেলেন সকালে? সাড়ে এগারো।
হ্যাঁ,
আচ্ছা, ওলানে এখনো পানি দেখা যাচ্ছে।
এখনো পানি রয়ে গেছে, এখনো বিকেলে আবার দোয়ামো, বিকেলে ছয় সাত কেজি হইব।
বাটগুলো সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, মনে হয় দুই বেলা আঠারো উনিশ আয় পড়ছে অলরেডি।
আঠারো উনিশ আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে, আর একটু বাড়বে।
আর কি বাড়ার সম্ভাবনা আছে?
এই যে বাচ্চা তো অন্তরি মনে হয় পুরো দুধটা খায় না, ওই দুই এক বান খায় আর খাই না।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা না?
ছেলে বাচ্চা। হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন।
ফ্রিজিয়ান জাত পাইছে মাশাআল্লাহ। কেমন পার্সেন্টেজ মনে হচ্ছে যে এইটটি প্লাস পাইছে।
হ্যাঁ, আদা তিল গরু বাচ্চা দিছে, যথেষ্ট পরিমাণ আল্লাহ পাক খুব ভালো দিছে।
আদাতে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা বাচ্চাটাও তো এখন যদি মানে ই করা যায়, এটা তো ত্রিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে দাম হবে,
বাচ্চাটা মনে হয় দুধ ছাড়া হইলে এটা লাখ টাকার মাল আছে।
লাখ টাকা।
হ্যাঁ,
তাহলে এটা আপনি বলছেন যে পরিপূর্ণ দুধ আসলে কতটুকু দুধ হবে?
বিশ।
বিশ না?
হুম হুম,
বিশ, একটু প্লাস মাইনাস হইতে পারে,
হয়তো এক কেজি বা বেশি বা এক কেজি কম এতটুকু, কিন্তু কবি দুই কেজি তাও হইব না।
একটু কম বেশি হইতে পারে।
কারণ এই যে দেখেন ওর শরীরে চামড়া কি একবারে লেচু লেচু চুষা।
আচ্ছা, হুম, হ্যাঁ, চামড়া পাতলা, চামড়া পাতলা রয়েছে, <chuckles> ভয় পাচ্ছে।
দেখো দাও, ওই ভ্যাকসিন দিছি তো, ভ্যাকসিন দেওয়া না শরীরে হাতে ব্যথা হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, তবে ওলান ওলান আরো ছাড়বে, ওলান আরো ছাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ, ভ্যাকসিন দিছি, আমার গরুর সব ভ্যাকসিন। হ্যাঁ, উলান আরো ছাড়বে, উলান আরো ছাড়বো।
এটা কি দাম বলা যাবে?
এটার দাম যাইবো, এটার দাম ভাই আমি আশা করছি দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ, কত আশা করতেছেন কেমন? দুই লক্ষ ষাট চাওয়া।
হ্যাঁ, চাওয়া
আলোচনার সুযোগ আছে?
আছে, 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 একটা কিছু ছাড় দেবো, না দিলে কি আর কি কইছি নাকি?
কোনো ছাড় আছে কিনা? কি ছাড় আছে? আচ্ছা, এটা বলা যাবে না।
না, ওটা যে ভাই নিবো আমার সাথে ফোনে কথা বলবো।
আচ্ছা, দর্শক, তিন নাম্বারটা দুই লক্ষ ষাট চাওয়া, আলোচনার সুযোগ আছে, প্লাস ছাড় আছে। তো ছাড়টা আপনারা ফোনে জেনে নিন বা সামনাসামনি জেনে নিন।
হ্যাঁ, গরু খুব ভালো, যে ভাই নিবো গরুটা হয়তো আদা তিল আছে, ছেলে বাচ্চার সাথে গরুটা।
হ্যাঁ
এর একটা গরু মনে হয় যে খালি অবস্থা যদি একজন মানুষই করে অনেক অনেক ওজন গরু, মানে ডাবল বডি গরু, যারা কয় ডাবল বডি গরু, এই যে এই হলো ডাবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি। হ্যাঁ,
ও কিন্তু প্রথম বিয়ান, তারপরে কিন্তু এখনই বোঝা যায় যে ডাবল বডি।
মাশাআল্লাহ, ডাবল বডি। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, শেষ গাভীটা দেখার আগে একটু আসার ঠিকানা বলবেন।
আসার ঠিকানা হলো ভাই, যদি পশ্চিমবঙ্গে থেকে যশোর বা খুলনা বা বাগেরহাট থেকে আসেন, তাহলে যে জায়গা থেকে আসেন আপনি মানিকগঞ্জ আসতে হবে।
হুম, হুম।
মানিকগঞ্জ আইসা হয়তো আমার ফোন দিলেও আমি রিসিভ করে নিয়ে আসতে পারব।
হুম।
আর যদি কন না একে ডাইরেক্ট আপনার বাসায় যাবো, তাহলে মানিকগঞ্জ থেকে সিএনজি বা অটো খালি কইবেন যে বাইমাইল সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম। হুম।
কণ্ঠশিল্পী মমতাজের কথা কইলে আবার অনেক লোক চিনে। আমার নাম মাহবুব, আমার mobile number zero one seven one five six two four five eight nine.
আচ্ছা।
আর যদি আপনি সিলেট বা চিটাগাং কক্সবাজার থেকে আসেন, যে জায়গায় থেকে আসেন ঢাকা আসবেন। ঢাকা এসে হয়তো মনে করেন যে আপনি যাত্রাবাড়ি নামেন বা গুলিস্তান নামেন বা গাবতলী নামেন, আপনি যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট সাভার হেমাদপুরের গাড়িতে উঠবেন। সাভার হেমাদপুরের গাড়িতে উঠলে হেমাদপুর নামে দেবেন।
হুম।
হেমাদপুর নামে ওখানে সিএনজি আছে বা অটো আছে, বিশ তিরিশ টাকা ভাড়া নেবো। খালি কইলে হইব যে সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল মাহবুব ভাইয়ের খামারে।
বাইমাইল এসে মাহবুব ভাইয়ের নাম বললে হবে, ফোন দিলে।
হ্যাঁ, আমার এখানে এসে ফোন দিলে আমার পাইবে।
আচ্ছা, আমরা চার নাম্বারটা দেখি। চার নাম্বারটা খুব চমৎকার গাভী দেখতেছি মাশাআল্লাহ। এটা আরেকটি, এটাও দাঁতে নাই,
এটাও দাঁতে নাই ভাই, না এটা মেনা সিং, মেনা সিং।
মেনা সিং এর।
হ্যাঁ, ওই যে কইছে না মেনা সিং, আগে পূর্ব আমলে বাপ দাদারা কইছে মেনা সিং এর গরু ভালো, এটা হলো মেনা সিং এর গরু।
হ্যাঁ, আচ্ছা, গরুটা, গরুটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
এটা গরুটা সুন্দর, আমাদের গরুটা দুধের সাগর ভাই, এটা দুধের সাগর।
দুধের বাচ্চারাও তো সুন্দর, ছেলে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও সুন্দর, ছেলে বাচ্চা। এই যে দেখেন না শিং টের করে,
আচ্ছা, এটা কি? হ্যাঁ, মেনা সিং এর গরু কিন্তু খুব কম পাওয়া যায়।
হ্যাঁ এই যে দেখেন না শিং একবারে লড়ে, আর এত শান্ত সবল গরু মানে কোয়ার মতন না।
হ্যাঁ, এগুলো শিংও কম, আবার দুধ, গরু কম পাওয়া যায়, আবার দুধও কিন্তু ভালো হয়।
হ্যাঁ, দুধও ভালো হয়, এগুলা দুধও ভালো হয়। যে গাই বাচ্চা জাল লাই দিছে, প্রথম বাচ্চা দিছে, এটা দাতা নাই কিন্তু
প্রথম বাচ্চা দিচ্ছে না? আচ্ছা, বাচ্চা দিচ্ছে কয়দিন হয়?
বাচ্চা দিছে এটা আজকে সাত আট নয় দিন হয়।
নয় দিন।
হ্যাঁ, নয় দিনের মতো হয়।
আচ্ছা, নয় দিনে
নয় দিনে তাতে মোটামুটি দুধ আপনার সতেরো আঠারো আঠারো উনিশের মতো হয়ে গেছে।
আঠারো উনিশ।
হুম,
আরো কি আসার সম্ভাবনা আছে?
আমার টার্গেট বিশ।
বিশ না?
হ্যাঁ,
ওলানের শেপটা মাশাআল্লাহ অনেক চমৎকার।
আমার টার্গেট বিশ।
বিশ আসবে না?
হুম,
আচ্ছা, একটু প্লাস মাইনাস থাকতে পারে, প্রথম অবস্থা।
হয়তো এক কেজি ভাই এদিক সেদিক হইতে পারে, এক কেজি এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ মাশাআল্লাহ, ওলান, ওলানটা কিন্তু বিশাল ওলান, অনেক সুন্দর।
বিশাল ওলান। হ্যাঁ, তাই তো সকালে দোয়ান হইছে। এখন তো সকাল আজকে মনে হয় যে দুধ হইছে প্রায় বারোশোর মতো।
সকালে কতটুকু পেলেন? বারো সের, তার মানে বারো বা যদি ছয় ধরি আঠারো উনিশ এর মধ্যে থাকবে।
হুম, আঠারো উনিশ তো এরকম হবে।
আচ্ছা, তো এই
তারপর ভাই আমার গরু দুধে নয় কেউ যাচাই করতে হবে না, আমার গরু যা বইলে দেবো তাই হইব ভাই।
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইছে ভাই দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ, সুযোগ আছে ভাই, এটা সুযোগ আছে।
সুযোগ আছে কিনা? আচ্ছা, হ্যাঁ,
এটা যে কোনো ভাই নিব, এটা বিশ হাজার টাকা কম রাখুন।
বিশ হাজার, মানে যা চাইছেন তার থেকে বিশ হাজার নাকি?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা রাখুন। না ষাট চাইছি না, বিশ হাজার একবারে ফালাই দিলাম, চল্লিশ হাজার রাখুন।
হ্যাঁ, চল্লিশ, মানে আর এটা কি ফিক্স?
না আর একটু কম আছে ভাই।
আরো কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, সেই কমটা দর্শক আপনারা সামনাসামনি এসে জেনে নেবেন। তো চমৎকার চারটি গাভী আমরা দেখতে পারলাম মাশাআল্লাহ, খুবই অসাধারণ চারটি গাভী। তো মাহবুব ভাই শেষ করব, ভিডিও অনেক বড় হয়ে গেছে, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, ক্রেতাদের উদ্দেশ্যে একটা জিনিস বলা আছে ভাই, আমি মূর্খ মানুষ এক নম্বরে, আমি ভাই কথাবার্তা জানি না, যদি কোনো সময় ভুল ত্রুটি কোনো কথা বলে থাকি মাফ করে দেন।
হুম হুম
আর তৃতীয় কথা হলো আমার ভাই যে ব্যক্তি গাভী কিনবেন সেই ব্যক্তি আমার ফোন দেন। তাছাড়া ভাই ফোনে আমার যদি কিনা আপনি অন্য একটা ইয়ে আমার সময় কাটান, আমার আর এক দুইটা ফোন আসলে ফোনটা ঢুকে না, তারা মানে গালাগালি পারে। হয়তো মনে করেন যে ব্যক্তি গাভী নিবেন সে আমার ফোন দেন, একটা ছাড়া দশটা করে আনবেন, একবার ছাড়া দশ বার দিতে পারবেন। আর যে না দেবেন অনুরোধ করে দুইটা হাত ধরে অনুরোধ করে যে হ্যাঁ আমার ফোন এমনি দেন না, অনেক আমার সময় নষ্ট করেন না। আর তৃতীয় কথা হলো আমার বাড়িতে যেই আসবেন হয়তো আশা করি ভাই আমি মানুষ কালো, কিন্তু আমার জিনিস খুব খুব ভালো পাইবেন।
আচ্ছা আচ্ছা,
আমার জিনিস যা কয়ে দেবো আমি তাই পাইবেন।
মানুষ কালো, মনটা কালো না।
না, মনটা কালো না। তৃতীয় কথা হলো ভাই আমার জিনিস নিয়ে কেউ ঠকবেন না।
আচ্ছা,
একটা জিনিস বলে দিতে পারবেন, আমার জিনিস নিয়ে যদি ঠকেন আমার জিনিস গ্রোথ দিন, সমস্যা না। আপনি যদি কন যে এক মাস পাইলে আমি গ্রোথ দেবো, তাও সমস্যা নাই, তাও আমি মাইনে নেব।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার কথা। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি মাহবুবের খামার থেকে। আবারও দেখা হবে অন্য কোনো খামারে বা অন্য কোনো প্রতিবেদনে বা অথবা মাহবুবের খামারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দিন শেষে অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।